প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের মাত্র এক কাপ ময়দা, সবজি আর চিকেন দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে সমুচা তৈরি করে দেখাবো। প্রথম একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, চাইলে আটা ব্যবহার করা যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সাথে এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিচ্ছি। কালো জিরা হাত দিয়ে ঘষে তারপর দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়ানটা যত ভালো হবে এই সমুচা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মোট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। ডোটাকে কোনোভাবেই নরম করে ফেলা যাবে না, আবার অনেক বেশি শক্ত করে ফেলা যাবে না। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এর মধ্যে এক চা চামচ পরিমাণ আস্ত জিরে দিয়ে দিচ্ছি, সাথে দুইটি কাঁচামরিচ কুচি, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন দেখবেন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে, তখন এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিচ্ছে। আদা রসুন বাটা কিছুক্ষণ ভেজে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। তারপর এর মধ্যে হাফ কাপ পরিমাণ সিদ্ধ চিকেন দিয়ে দিচ্ছে। চিকেনটাকে আদা রসুন এবং লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছে, তারপর কাঁটা চামচ দিয়ে ঝুরঝুরা করে নিয়েছে। সাথে এক কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে সবজিগুলোকে সিদ্ধ হওয়া পর্যন্ত ভাজতে হবে।
সবজি মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এই ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলা ব্যবহারের প্রয়োজন হবে না, এতেই টেস্ট ভালো আসে। গুঁড়া মশলা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিতে হবে। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো পুরটা রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর সমান পাঁচটি লেচি আমি কেটে নিচ্ছি। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। সবগুলো একইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি লেচি বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে বেলে মিডিয়াম পুরুত্ব রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি মোটা রাখা যাবে না। নর্মাল রুটির থেকে একটু পাতলা হবে। রুটির মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নিচ্ছি, অর্থাৎ দুইটি শিট আমি কেটে নিয়েছি। এবার এখান থেকে একটি শিট আমি নিয়ে নিচ্ছি। শিটের এক সাইডে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর ঠিক এভাবে আমি ফোল্ড করে নেব। হাত দিয়ে চেপে চেপে সিল করে দিতে হবে, তা না হলে ভাজার সময় খুলে যাবে। এবার হাতের মধ্যে নিয়ে মুখটা ছড়িয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে দিচ্ছি। পুরটাকে হাত দিয়ে চেপে সেট করে নিচ্ছি। সাইডটাতে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর ঠিক এভাবে ভাঁজ করে মুখটা বন্ধ করে দিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে সিল করে নিতে হবে, তা না হলে ভাজার সময় পুর বের হয়ে যাবে। কাঁটা চামচ দিয়ে সাইডটাতে ঠিক এভাবে চেপে সিল করে দিচ্ছে। এতে করে দেখতে যেমন সুন্দর লাগবে, খুলে যাওয়ার ভয় থাকবে না। এই তো একটি সমুচা আমি তৈরি করে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার জন্য আরও একটি সমুচা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
এই তো আরও একটি সমুচা আমি তৈরি করে নিয়েছি। সবগুলো সমুচা একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার সমুচাগুলো ভাজার পালা। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে সমুচাগুলো আমি দিয়ে দিচ্ছি। বেশি জোরে আছে সমুচাগুলো কিন্তু ভাজা যাবে না, তাহলে খাস্তা হবে না। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমার সমোচাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তা প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার সমুচা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এই সমুচা অনেক বেশি খাস্তা হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের এক কাপ ময়দা, সামান্য পরিমাণ চিকেন আর সবজি দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে হেলদি সকাল বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, খেতে অসম্ভব মজার হয়। আপনারা চাইলে সকাল কিংবা বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, চাইলে আটা ব্যবহার করা যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়দাটা যত ভালো হবে এই নাস্তা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়দাটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে এই ডোটা আমি তৈরি করে নেব।
ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি। এই রসুন কুচি কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গাজর কুচি, এক কাপ পরিমাণ সবুজ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। গাজর এবং ক্যাপসিকাম ভালো করে মিশিয়ে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে এক কাপ পরিমাণ বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে সবজিগুলোকে আট থেকে দশ মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এই ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলার প্রয়োজন হবে না, এতেই টেস্ট অনেক বেশি ভালো আসে। মশলা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। এবার এর মধ্যে এক কাপ পরিমাণ সিদ্ধ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে লবণ, আদা এবং রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর কাঁটা চামচ দিয়ে ঠিক এরকম ঝুরঝুরা করে নিয়েছি। এবার চিকেন সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি ভেজে নেব। তারপর দুই টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এর মধ্যে হাফ কাপ পরিমাণ জাল করা তরল দুধ দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর আধা টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে আরও তিন থেকে চার মিনিটের মতো আমি রান্না করে নেব।
এই তো চিকেন সবজির পুর রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নেব। তারপর ছয়টি লেচি আমি কেটে নিচ্ছি। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। সবগুলো লেচি একইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে বেলে মোটামুটি পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। দেখুন ঠিক এরকম পাতলা রুটি আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার এক সাইড থেকে ঠিক এভাবে আমি ফোল্ড করে নেব। হাত দিয়ে চেপে সেট করে দিতে হবে। এই সাইডটাতেও একইভাবে ফোল্ড করে হাত দিয়ে চেপে সেট করে দেব। একইভাবে দুই পাশ থেকে ঠিক এভাবে ফোল্ড করে হাত দিয়ে চেপে সেট করে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। অর্থাৎ মাঝখান বরাবর ফাঁকা রেখে চারপাশ থেকে ঠিক এভাবে আমি ফোল্ড করে নিয়েছি। এবার উল্টে দিচ্ছি। এর চারপাশে পানি লাগিয়ে নিতে হবে। তারপর এর মাঝ বরাবর পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে দিচ্ছি। তারপর দুই কোণা ঠিক এভাবে আমি সিল করে দেব। এই দুই কোণাটাকেও একইভাবে আমি সিল করে নেব। চারপাশের ফাঁকা অংশগুলোকে হাত দিয়ে চেপে সিল করে দিচ্ছি। খুব ভালো করে সিল করে নিতে হবে, তা না হলে ভাজার সময় পুর বের হয়ে যাবে। এবার উল্টে দিচ্ছি। কাঁটা চামচ দিয়ে চার কোণা ঠিক এভাবে আমি সিল করে ডিজাইন করে নেব। এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এর মধ্যে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এই নাস্তাগুলোকে কম তেলে ভাজতে পারবেন, আবার চাইলে বেশি তেলেও ভাজতে পারবেন।
নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে নেবেন, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। একবার খেলে বারবার এই নাস্তাটি খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।